চকরিয়া পেকুয়ার সাবেক সাংসদ, ভোট ডাকাত, খুনি সন্ত্রাসীর সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে পেকুয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের তাওহীদি জনতা আজকে বিক্ষোভ মিছিল করেছে। তারা বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রশাসন সহ আইন শৃঙ্খলার সমস্ত বাহিনীকে সুস্পষ্টভাবে বার্তা দিচ্ছে, গত 15-17 বছর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ চকরিয়া পেকুয়ায় দখল, খুন, নির্যাতন, ভোট ডাকাতি থেকে শুরু করে সমস্ত অপকর্ম যেগুলো করেছেন, সেগুলোর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছেন বাইট্টা জাফর। আজকে বেশ কয়েকটি মামলাতে রিমান্ড নিয়ে পেকুয়া থানায় তাকে আনা হয়েছে। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলি, আপনারা ন্যায় বিচারের স্বার্থে, এই ডাকাতের সর্বোচ্চ শাস্তির নিশ্চিত করার স্বার্থে আপনারা তথাকথিত কোনো রিমান্ড না করে তাকে সমস্ত অপরাধের ক্লু বের করে দৃষ্টান্তমূলক শাস্তির সর্বোচ্চ ব্যবস্থা করবেন। তা যদি না হয়, এই পেকুয়া চকরিয়ার সর্বস্তরের মানুষ আপনাদেরকে স্বৈরাচারের দোসর হিসাবে আখ্যায়িত করে রাজপথে দুর্বার আন্দোলন সংগ্রাম করে যাবে।